আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর বিষয় দুই হাজার পঁচিশ সালে বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা বাছাই করা অতি গুরুত্বপূর্ণ একশোটি সাম্প্রতিক সাধারণ জ্ঞান। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে এখান থেকে বিভিন্ন পরীক্ষায় কমন পাবেন ইনশাল্লাহ। প্রথমত, দুই হাজার পঁচিশ সালে সাহিত্যে নোবেল বিজয়ী কোন দেশের লেখক? উত্তর হবে হাঙ্গেরি। বাংলাদেশের বর্তমান প্রধান বিচারপতি কততম? উত্তর হবে ছাব্বিশতম। তিন নাম্বার দুই হাজার চব্বিশ সালে আট তিন নাম্বার দুই হাজার চব্বিশ সালে আট আগস্ট কে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন? উত্তর হবে doctor Mohammad Yunus. The One Build Beautiful Bill Act A U S A হতে রেমিটেন্স প্রেরণে কত শতাংশ কর ধার্য করা হয়েছে? উত্তর হবে ওয়ান পার্সেন্ট। বর্তমানে পৃথিবীর কোন দেশে বেশি প্রবাসী বাংলাদেশি কর্মরত রয়েছে? উত্তর হবে Saudi Arab. Operation Midnight Hammer মার্কিন যুক্তরাষ্ট্র ইরানে কবে পরিচালনা করে? একুশ জুন দুই হাজার পঁচিশ। বাংলাদেশের সাথে বিআরআইসিএস এর সম্পর্ক কি? উত্তর হবে সংযুক্ত অর্থনৈতিক সহযোগী দেশ। বিআরআইসিএস হচ্ছে বিআরআইসিএস হলো বিশ্বের কিছু উদীয়মান অর্থনৈতিক দেশগুলোর জোট। অর্থনৈতিক সহযোগিতা, বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধি, পশ্চিমা প্রভাবের বিকল্প তৈরি, এগুলো হচ্ছে বিআরআইসিএস এর উদ্দেশ্য। কোন কোম্পানি চ্যাটজিপিটি তৈরি করেছে? উত্তর হবে ওপেন এআই। বাংলাদেশের জাতীয় আয় জিডিপি এর কৃষিখাতে অবদান কত শতাংশ? বারো দশমিক বাহাত্তর শতাংশ। হাইফা কোন দেশের সমুদ্র বন্দর? ইসরায়েল। আয়রন ডোম কি? আয়রন ডোম হচ্ছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। মাতৃভাষা অনুসারে বিশ্বের শীর্ষ ভাষা কোনটি? উত্তর হবে মান্ডারিন। বাংলাদেশের একমাত্র উপকূলীয় নদীবন্দর কোনটি? সন্দ্বীপ। বিশ্বের সবচেয়ে উঁচু টাওয়ার কোনটি? বুর্জ খলিফা। বিশ্বের প্রথম সিক্স জি স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে কোন দেশ? উত্তর হবে চীন। গাজা অভিমুখী গ্লোবাল সুমুদ ফ্লোটিলা কতটি রাষ্ট্রের প্রতিনিধিত্ব করেছে? চুয়াল্লিশটি রাষ্ট্রের। সাম্প্রতিক বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় মোখা এর অর্থ কি? সুগন্ধি ফুল। আবেদ চৌধুরী একজন কি?
জিন গবেষক। দুই হাজার ছাব্বিশ সালে তেইশতম বিশ্বকাপ ফুটবলের মাসকট কয়টি? উত্তর হবে তিনটি। বর্তমান অন্তর্বর্তী সরকারের ধর্ম উপদেষ্টার নাম কি? ডক্টর আ ফ ম খালিদ হোসেন। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি হার কত? তিন দশমিক সাতানব্বই পার্সেন্ট। জুলাই গণ অভ্যুত্থানে সর্বকনিষ্ঠ শহীদ কে? উত্তর হবে আব্দুল আহাদ। জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? Sanae Takaichi. House of Betrayal documentary ফিল্মটি কোন পটভূমিতে নির্মিত? পিলখানা হত্যাকাণ্ড। বিশ্বের প্রথম এআই মন্ত্রীর নাম কি? ডিয়েলা। বিদেশের মাটিতে বাংলাদেশের কূটনৈতিক মিশন কয়টি? আটচল্লিশটি। ধান উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? তৃতীয়। পৃথিবীর আয়তনে বাংলাদেশের অবস্থান কত? নব্বইতম। বিশ্বের কোন প্রতিষ্ঠানকে বিগ ব্লু বলা হয়? বিআইএম কে। বিআইএম হচ্ছে ইন্টারন্যাশনাল বিজনেস মেশিন। মিসরাতা কোন দেশের শহর? লিবিয়া। বিরল খনিজ মজুতে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? চীন। বর্তমানে বিশ্বের শীর্ষ ঋণদাতা দেশ কোনটি? জার্মানি। মেট্রো রেলের প্রতিটি কোচের দরজা কয়টি? উত্তর হবে চারটি। মেট্রো রেল কবে বাণিজ্যিকভাবে যাত্রা শুরু করে? উনত্রিশ ডিসেম্বর দুই হাজার বাইশ। আসিয়ান এর সদস্য দেশ কয়টি? এগারোটি। সর্বশেষ তিমুর লেস্তে। বর্তমানে বাংলাদেশের তফসিলিভুক্ত ব্যাংকের সংখ্যা কতটি? বাষট্টিটি। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের এডিপি এর আকার কত? দুই লক্ষ তিরিশ হাজার কোটি টাকা। আল জাজিরা স্যাটেলাইট টেলিভিশন কোন দেশ ভিত্তিক? উত্তর হবে কাতার। বিশ্বের প্রথম ডিজিটাল মুদ্রার নাম কি? উত্তর হবে বিটকয়েন। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কত তারিখে দায়িত্ব গ্রহণ করেন? আট আগস্ট দুই হাজার চব্বিশ। কত তারিখে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা পুনর্বহাল সংক্রান্ত রায় ঘোষিত হয়? বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। কোন দেশটি দুই হাজার পঁচিশ সালের নভেম্বর কোপ থার্টি জলবায়ু সম্মেলন আয়োজন করবে? Brazil. One Big Beautiful Act কোন খাতের সাথে সম্পর্কিত? অর্থনীতি। দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসেবে স্টারলিংকের ইন্টারনেট চালু করে কোন দেশ? উত্তর হবে ভুটান। বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় তেল উৎপাদনকারী দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। যমুনা রেলওয়ে সেতুর দৈর্ঘ্য কত?
যমুনা রেলওয়ে সেতুর দৈর্ঘ্য কত? চার দশমিক আট কিলোমিটার। বিশ্বের কততম দেশ হিসেবে বাংলাদেশে মেট্রো রেল চালু হয়? ষাটতম দেশ হিসেবে। ঘোষিত পরমাণু অস্ত্রধারী দেশ কয়টি? আটটি। বর্তমানে বাংলাদেশের কোন ব্র্যান্ডের গাড়ি সংযোজিত হচ্ছে? হুন্দাই। বাংলাদেশের প্রধান বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী কততম? ছাব্বিশতম। বিশ্বের কোন দেশে গ্রামীণ ব্যাংকের আদলে ক্ষুদ্র ঋণ চালু আছে? জাপান। বাংলাদেশের জাতীয় সংসদ সংস্কারের জন্য কোন প্রস্তাব দেওয়া হয়েছে? দ্বি স্তর বিশিষ্ট সংসদ। ইরাক ও সিরিয়ায় আইএসআইএস দমনে গঠিত জোটের নাম কি? সিজেটিএফ। গাজা ইসরায়েল যুদ্ধ কত তারিখে শুরু হয়? সাত অক্টোবর দুই হাজার তেইশ। দুই হাজার পঁচিশ সালে শান্তিতে নোবেল বিজয়ী মারিয়া কোরিনা মাচাদো কোন দেশের নাগরিক? উত্তর হবে ভেনিজুয়েলা। বাংলাদেশের পোশাক সর্বাধিক কোন দেশে রপ্তানি হয়? উত্তর হবে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের সর্ববৃহৎ সার কারখানা কোনটি? পলাশ ইউরিয়া ফার্টিলাইজার। সাম্প্রতিক পেরুতে খুঁজে পাওয়া যায় তিন হাজার পাঁচশো বছরের পুরনো শহরের নাম কি? পেনিকো। ইব্রাহিম আরকট কোন দেশ উত্থাপন করে? মার্কিন যুক্তরাষ্ট্র। বাংলাদেশের পক্ষে প্রথম একশোতম টেস্ট ক্রিকেট খেলোয়াড় কে? মুশফিকুর রহিম। টেস্ট ক্রিকেটের সর্বাধিক সংখ্যক শতরানের কৃতিত্ব কার? সচিন টেন্ডুলকার। বাংলাদেশের একমাত্র উপকূলীয় নদীবন্দর কোনটি? সন্দ্বীপ। বর্তমান বিশ্বের শীর্ষ খাদ্যদাতা দেশ কোনটি? জার্মানি। দুই হাজার পঁচিশ সালে সাহিত্যে নোবেল বিজয়ী লেখকের নাম কি? হানজেরি। বিশ্বের প্রথম এআই চালিত ইমিগ্রেশন চালু করে কোন দেশ? উত্তর হবে আরব আমিরাত। এসডিজি এর মেয়াদ শেষ হবে কবে? একত্রিশ ডিসেম্বর দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত। বাংলাদেশের বর্তমান প্রধান বিচারপতির নাম কি? জুবাইর রহমান চৌধুরী। বাংলাদেশের রেমিটেন্স প্রেরণকারী শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। বাংলা নববর্ষের শোভাযাত্রার বর্তমান নাম কি? বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। জাতীয় পরিচয়পত্র এনআইডি পেতে সর্বনিম্ন কত বছর বয়সের আবেদন করা যাবে? উত্তর হবে ষোলো বছর বয়সে। বর্তমানে বাংলাদেশের অত্যাবশ্যকীয় ঔষধ কতটি? উত্তর হবে দুইশো পঁচাশিটি। বিশ্বের প্রথম পুনর্ব্যবহারযোগ্য রকেট কোনটি? উত্তর হবে স্টারশিপ। জুলাই বিপ্লবের শহীদ আবু সাঈদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? উত্তর হবে উন্নত মম শির।
বাংলাদেশের সংস্কার কমিশনের প্রধান কে? Doctor Ali Riaz. Doctor Ali Riaz. পাঁচ আগস্টকে বাংলাদেশের সরকার কোন দিবস হিসেবে ঘোষণা করেছে? জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে। দুই হাজার পঁচিশ সালে শান্তিতে নোবেল বিজয়ী কোন দেশের নাগরিক? ভেনিজুয়েলা। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি হাফ সেঞ্চুরি করে লিটন কুমার দাস। ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে নোবেল পুরস্কার পান? দুই হাজার ছয় সালে। বাংলাদেশ কত সালে স্বল্পোন্নত দেশের তালিকা এলডিসি থেকে বের হয়ে যাবে? দুই হাজার ছাব্বিশ সালে। এনএলডিসি এর পূর্ণরূপ কি? National load dispatch centre. বাংলাদেশের জাতীয় শিশু নীতি অনুসারে শিশুর বয়সসীমা কত? শূন্য থেকে আঠারো বছর পর্যন্ত। কোরআন শরীফ বাংলায় প্রথম অনুবাদ করেন কে? গিরিশচন্দ্র সেন। বর্তমানে বিশ্বের স্বাধীন দেশের সংখ্যা কতটি? একশো পঁচানব্বইটি। বাংলাদেশের কোন জেলায় সাক্ষরতার হার সবথেকে বেশি? পিরোজপুরে। সাম্প্রতিক ইরান কর্তৃক ইসরায়েলের হামলার নাম কি? Operation true promise. ChatGPT এর প্রতিষ্ঠাতা কে? Sam Altman. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মেয়াদকাল কতদিন? ছত্রিশ দিন। বর্তমানে বাংলাদেশ কয় ধরনের স্থায়ী সরকার রয়েছে? পাঁচ ধরনের। বাংলাদেশের সর্বশেষ শক্তিশালী ভূমিকম্প হয় কত সালে? ইমারাল্ড ট্রায়াঙ্গেল নিয়ে বিরোধ আছে কোন দুইটি দেশের মধ্যে? উত্তর হবে থাইল্যান্ড ও কম্বোডিয়া। বিশ্বকাপ ক্রিকেটে সেঞ্চুরি করা প্রথম বাংলাদেশি ক্রিকেটার কে? মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশের বর্তমান গভর্নরের নাম কি? আহসান এইচ মনসুর। বাংলাদেশের কোন বিজ্ঞানী বিশ্বজুড়ে জুটম্যান নামে পরিচিত? ডক্টর মোবারক আহমদ খান। বাংলাদেশের সংস্কার কমিশনের প্রধান কে? ডক্টর আলী রিয়াজ। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।